হ্যাঁ ভাই, এটা প্রায় 1 লিটার করে দুধ হয় প্রত্যেক দিন।
বর্তমানে মাশাআল্লাহ বানটা খুব সুন্দর, সুন্দর মানের ছাগল।
জি ভাইয়া। হ্যাঁ
মা যদি হয় এক ক্যাটাগরি, বাবা যদি হয় এক ক্যাটাগরি, তো সেক্ষেত্রে দুই ব্লাড লাইনটা মিক্সিং হয়, দুই জাতের আসে।
জি জি। একে যদি 100% পাঠাতে প্রজনন করানো যায়, এদের পেট থেকে প্রায় 100ই আসবে, হয়তো বা একটু 19 আর 20, কিন্তু প্রায় 100 আসবে।
জি ভাই, প্রায় 100 আসবে। জি, 19 আর 20। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলা অসীম মেহরবানিতে আমি ভালো আছি। তো আবার চলে এলাম আপনাদের মাঝে বাণিজ্যিক খামারের ভিডিও নিয়ে। আজকে কার খামারে অবস্থান করছি? আমাদের সেই সুপরিচিত সহজ সরল সজল ভাই ছাগলের খামারে, যিনি দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলে বেশ বিশ্বস্ত সহিত বৃহতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল আপনাদের হাতে তুলে দিয়ে আসছেন। তো আজকে সজল ভাইয়ের বাণিজ্যিক খামার ঘুরে কোন কোন জাতের ছাগল থাকছে, কেমন মান থাকছে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো এবং ভিডিওর মধ্যে কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব ছাগল লালন পালন সম্পর্কে। যারা নতুন দর্শক রয়েছেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখবেন, যাতে করে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। তো ভিডিও শুরুতেই ভাইয়ের সঙ্গে সামান্য শুরু করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভালো আছেন ভাই আপনি?
শরীর স্বাস্থ্যের অবস্থা? জি অবস্থা ভালো আছে ভাই। আজকে কত বেশি সংগ্রহ দেখাবেন?
এই অল্প সংখ্যক আছে, ভিডিও হবে হলো 7টার, ছাগল থাকবে সেখানে 10টা 11টা ক্রস বিটের, কিন্তু অনেক উন্নত ক্রস।
আচ্ছা আচ্ছা, জি জি ভাই জি, মানে ক্রস হলে উন্নত মানে এগুলো নাকি?
হুম হুম।
সচরাচর একটু দর্শকের রিপোর্টে দিবে বর্তমানে কোন ছাগলের চাহিদা বেশি আপনার এখানে, মানে দর্শক চায় বেশি?
আসলে ক্রসটাই চায়, সেটা হরিয়ানা বিটল, মানে এগুলো তো ধরেন হাইট হয় ভালো, মাংস উৎপাদন, দুধ উৎপাদন, প্রোডাকশন ক্ষমতা সর্বোচ্চ।
আচ্ছা, ক্রসের মধ্যে কোন ব্রিডটা চায়? জি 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 ভাই, সব দিকে ভালো,
তো এই জন্য হরিয়ানা বিটলের ক্রসগুলাই ভালো ক্রয় আর বিক্রয় হচ্ছে কি আর।
চাহিদা বেশি। মাশাআল্লাহ, খুব ভালো একটা তথ্য দিলেন। তো দর্শক, ভিডিও শুরুতে অতিরিক্ত মানে কথাবার্তা আসলে গ্রহণযোগ্য নয়, ভিডিও চলে যাব।
জি
যারা কথা একটাই, যারা দীর্ঘদিন যাবত চ্যানেলে ভিডিও দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ভালোবাসা দিয়ে সাপোর্ট দেবেন এটুকুই। আর সজল ভাই কিন্তু একজন অভিজ্ঞ মানুষ ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের জন্য। যারা নতুন দর্শক রয়েছেন বিনা দ্বিধায় তার কাছে ছাগল কিনতে পারবেন। আমার চ্যানেলও পরিচিত, ব্যবসায়ী পরিচিত। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সজল ভাই, আজকে ভিডিও শুরু দেখতে পাচ্ছি একটা সুন্দর মানে ছাগল নিয়েছেন ভাইয়া।
ভাইয়া।
এটা কি জাতের ভাইয়া?
জি, দুধের ছাগল, বিটলের ক্রস বিট ছাগি।
বিটলের ক্রস ব্রিড ছাগি।
জি জি ভাই অবশ্যই।
মাশাআল্লাহ, দুধের ছাগল মনে হচ্ছে। বিটল মানে কিন্তু একটা অনন্য ছাগল, মাংসের জন্য, দুধের জন্য, বাচ্চা উৎপাদনের জন্য।
জি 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 জি, সর্বদিক দিয়ে
দেখতে পাচ্ছেন ভাই, বর্তমানে দুধ কেমন হয় এটা
প্রতিদিন হলো 1 লিটার, 1 লিটারের একটু উপরে দুধ হচ্ছে।
হচ্ছে?
জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে দুধের ছাগল।
মানে থামেন,
এটা বান খান তো ভাই?
দুষ্টু তো, এই দেখেন স্তনটা দেখেন, মাশাল্লাহ।
জি দর্শক দেখতে পাচ্ছেন, সুন্দর, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, দুধ ভালো হচ্ছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
বাচ্চা কয়বার দিল ভাই এবার দিয়ে?
এটা একবার বাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে, হ্যাঁ প্রায় হলো 1 মাস হচ্ছে।
জি, বর্তমানে এক মাস হলে প্রজনন করানো।
হ্যাঁ 100% নাগরা বিটল দিয়ে প্রজনন আছে, মানে 1 মাস ফুল হয়নি, 1 মাস একটু কমই হবে।
আচ্ছা আচ্ছা, কমই হবে। আচ্ছা আচ্ছা,
আর সেটার আবার আমাকে ইয়ে আছে।
প্রজননের ভিডিও আছে মাশাআল্লাহ।
জি জি
তো সেক্ষেত্রে দর্শক চাইলে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
জি জি।
হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে ভাই?
এটার হাইট ধরেন 30 31।
30 থেকে 31।
হ্যাঁ, 36 38।
লাইভ ওয়েটটা কেমন আসতে পারে? 36 38।
জি জি
আকর্ষণীয় কোয়ালিটি, যেমন কালার তেমন কিন্তু সুঠাম দেহের পাশাপাশি দুধের ছাগল।
জি জি।
দরদাম কেমন কি আসে ভাইয়া?
আজকের ভিডিও তো অবশ্যই মানে প্রত্যেকটাই তো ফিক্সড রেট।
জি ভাই জি।
জি জি। এটার দাম আসবে হলো ভাইয়া 19।
সেক্ষেত্রে 19, একদম এক দর।
জি, একদম এক দর।
এটা কি fixed and final?
জি ভাইয়া,
Fixed and final 19,500।
আপনি এত সুন্দর ছাগল প্লাস 1 লিটার দুধ হচ্ছে, নাগরা বিটল দিয়ে প্রজনন আছে, একবার বাচ্চা হলে তো সবকিছু উসুল।
জি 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 ভাই, এখান থেকে সবকিছু উঠে যাবে
প্রতিদিন যদি 1 লিটার করে দুধ হয়, এরই তো দাম আছে 100।
অনায়াসেই। আচ্ছা, দরদাম কষ্ট না থাকলে দর্শক বিকাশ খরচ ক্যারিং খরচ যা আছে সব পেয়ে যাবেন। ভালো মানের ছাগল এটা। হ্যাঁ সদর ভাই, আচ্ছা ভিডিও দ্বিতীয় পর্যায়ে কিনে আসলেন
নিঃসন্দেহে অনেক ভালো। জি ভাইয়া, তোতাপুরি ক্রস।
দুইটাই? দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের?
জি, মেয়ে বাচ্চা, একই মায়ের।
একই মায়ের।
জি, দুই বোন।
মাশাআল্লাহ, বাচ্চাগুলো দর্শক দেখেন কত সুন্দর, একই মায়ের একই পেট থেকে বাইর হওয়া, কিন্তু দুইটাকে দুই কেটে বাসছে।
জি জি
কারণ একটাই পাঠা প্রজনন।
জি
হ্যাঁ, পাঠা ছিল সম্ভবত এই প্রিন্টের, যার কারণে বাচ্চা আসছে।
জি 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 জি। একটু মুখ গুলা খালি একটু ইয়া করান দেখেন,
একটু দেখাবো। জি নিঃসন্দেহে এগুলো কিন্তু ক্রস, ক্রস হলেও ভালো পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন,
মানে ক্রস হলে একবারে হাই ক্রস, যেরকম মুখের ঝুল, হ্যাঁ, যেরকম মুখের ঝুল, মুখের ব্যান্ড, হ্যাঁ, একে যদি 100% পাঠাতে প্রজনন করানো যায়, এদের পেটে প্রায় 100ই আসবে, হয়তো বা একটু 19 আর 20, কিন্তু প্রায় 100 আসবে।
হাই কোয়ালিটি ক্রস। জি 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 ভাই, প্রায় 100 আসবে। জি, 19 আর 20। সুন্দর মানে বাচ্চা দেখতে পাচ্ছেন। এদের বয়স কেমন আছে বলবেন একটু?
5 মাস প্রায় ভাইয়া।
5 মাস প্রায়। প্রজনন ক্ষমতা আসতে কেমন সময় লাগতে পারে?
জি জি, 2 থেকে 2.5 মাস বা একটু কম, বা একটু কম।
2 থেকে 2.5 মাস সময় লাগবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো মানের। আর এই জাতীয় ছাগলকে প্রিয় ব্লাড লাইনে পাঠাতে প্রজনন করলে সেই লেভেলের বাচ্চা আসে।
জি জি ভাইয়া।
ভাই এই পাঠি এক জোড়া দরদাম কেমন কি নেবেন?
জি, 30 30।
কত ভাই? 30।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, দামটা যথেষ্ট সহনশীল রয়েছে দর্শক।
জি
যা চাচ্ছেন যে ক্রস জাতের ভালো মানের একটু সেমি এর বাচ্চা ছাগল নেবেন তা কিন্তু নিতে পারেন।
জি, ছোট না তো এরা।
হ্যাঁ জি
ভাইয়া আসলে তো আমরা তো অনেক অনলাইনে ইউটিউব ভিডিওগুলো ফলো করি, হ্যাঁ, আপনি এই কোয়ালিটি এক পিস বাচ্চার দাম হয় 22,000 টাকা একটার দাম।
জি ভাই জি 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 জি, চায় অনেকে চায় কিন্তু, হ্যাঁ, এবং তারা বিক্রিও করে।
জি জি জি, এ দেখেন দেখেন এর যে গোলার ঝোল, মুখের ব্যান্ড, হ্যাঁ, মাশাল্লাহ একবারে উৎকৃষ্ট।
জি ভাই, মানে এক কথা হলো ক্রস হলে কিন্তু টপ কোয়ালিটি ক্রস দর্শক, এবং দাম দরের দিক দিয়ে অনেকটা সঠিক আছে।
হ্যাঁ, একবার টপ।
আপনি সংগ্রহ করে নিন।
জি ইনশাল্লাহ, সম্পূর্ণই আমার।
বিকাশ ক্রস ক্যারি করে দিন ভাইয়া। ঠিক আছে, ধন্যবাদ। সদর ভাই, ভিডিওর এরপর দেখে নিয়ে আসলেন
জি ভাইয়া, এই যে বিটলের ক্রস মা বাচ্চা।
মাউসাও।
জি
মার্শাল্লাহ, মা এবং বাচ্চা কিন্তু বেশ আকর্ষণীয় দর্শক দেখতে পাচ্ছেন।
জি
আর মূলত বিষয় একটাই যে ভিডিওতে যদি এটা সুন্দরভাবে পরিশ্রম করছে না, তারপরে অনেক কাছে দালালি মনে হয়। যদি দালালি মনে হয় ভিডিও দেখার প্রয়োজন নাই। আর যারা জেনুইন কাস্টমার রয়েছেন, ছাগল লালন পালনকারী, তারা কিন্তু দেখবেনই।
বিটল মা এবং বাচ্চা।
জি জি, 1 মাস প্লাস।
বাচ্চার বয়স কেমন চলে ভাই? 1 মাস প্লাস।
জি,
আমার মনে হয় যে আমি যত সুন্দরভাবে উপস্থাপন করে দিই, ছাগলের সঠিক ধারণা দিয়ে দিই, এমন কোনো ইউটিউবার নাই যে সঠিকভাবে বিশ্লেষণ করে দেয়, যাতে করে ক্রেতা বিক্রেতা এবং আমার নিজের জন্য ভালো থাকে। যাই হোক, যার ভালো লাগবে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। বাচ্চার বয়সটা বলছেন ভাই?
1 মাস প্লাস,
1 মাস প্লাস। খাসি বাচ্চা না পাটি বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, খুবই গুড কোয়ালিটির।
জি জি,
আচ্ছা, এই মা সব সেট আপ দরদাম কেমন কি আসে?
19 ভাইয়া।
19। বাচ্চারা কিন্তু কাছে জানতো ভাই, দেখা দি, যা বাবু যাও, মায়ের কাছে যাও, খুব দুষ্টু আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, 19 ভাইয়া।
<laughs> কত ভাই বললেন? মা বাচ্চা মিলে?
জি জি জি
আচ্ছা, এই যে মা বাচ্চা মিলে 19,000 বললো, এই ছাগলটাকে দর্শক একটু কাছ থেকে দেখাই।
জি,
অন্যান্য বাণিজ্যিক খামারে এই ছাগলের দাম চাওয়া হয় 22 থেকে 25 হাজার টাকা, বিক্রয়ের দাম হয়তো 20,000 বিক্রি করে।
সিঙ্গেল।
তাহলে মা বাচ্চা সহকারে যদি দেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে আমি কেন বলবো না দরদাম সঠিক আছে?
জি,
দরদামটা সজল ভাই অনেকটা সঠিক আছে। দর্শক যদি মনে করেন দরদাম সঠিক আছে, পণ্য সঠিক আছে, সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ, খুবই গুড কোয়ালিটি, সর্বদিক উৎকৃষ্ট।
সর্বদিক দিয়ে উৎকৃষ্ট ভাইয়া। ওই বাচ্চাটাই যদি আর 1 মাস পর আলাদা করে সেল হয়, বাচ্চার দাম আছে হলো মোটামুটি 14-15 হাজার।
অনায়াসেই। তাহলে মা কত দাম পড়লো?
ততদিনে তো এটা তো আর প্রেগনেন্ট হবে।
প্রেগনেন্ট হবে, জি।
জি
তো সেক্ষেত্রে আপনি বুঝেন দাম কেমন পড়লো সজল ভাই?
জি, পাঠার বাচ্চা, তোতাপুরি।
আচ্ছা, ভিডিও এ পর্যায়ে কিনেছিলেন? পাঠার বাচ্চা, তোতাপুরি পাঠার বাচ্চা, কি প্রিয় ব্লাড লাইন না কিছুটা মিক্সিং আছে?
জি, আপনি অবশ্যই ক্রস, ক্রস হলেও খালি একটু খালি মুখটা একটু ইয়া করেন, দেখেন।
দেখা দিই কেমন হয় পার্সেন্টটা ভাই, পার্সেন্ট কেমন হবে এটা?
হ্যাঁ, অনেক হাই ক্রস, মানে 100-এর একটু 19 আর 20।
হাই কোয়ালিটি ক্রস, 19 আর 20।
এক দেখেন ঝুল, মুখের অ্যাঙ্গেল, নিষ্কার ঠোঁটও আছে, অনেক বৃদ্ধি আছে।
জি জি জি
5 মাস অবস্থায় যদি মানে এরকম মুখ হয়, তাহলে অ্যাডাল হইতে হইতে মাশাল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর হবে।
জি জি জি, আরও ফেস পাঁচটা বাড়বে।
হ্যাঁ,
মাসাল্লাহ, ভালো তথ্য বলেছেন। দর্শক একটু বোঝা দিই, সেটা হচ্ছে যে দেখবেন যে কিছু কিছু বাচ্চা আছে ছোটকালে তোতাপুরি মুখ নাই, পরবর্তীতে যত বয়স বাড়বে সেটা কিন্তু মুখের পাঁচ টাচ সুন্দর হয়ে আসে। হ্যাঁ
আর এটা তো সবই আছে, দেখেন ঝুল, অ্যাঙ্গেল, নিষ্কার ঠোঁট সবই আছে।
জি, সবই আছে, আরো বড় হলে কিন্তু আরো সুন্দর হয়ে আসবে, সবই আছে, তবে এর কেন হবে না।
এগুলো, হ্যাঁ এগুলোই আবার অ্যাডাল হলে 100 হিসাবে কোন তো ইয়া হয়, বিক্রয় হয়, বাট 100 না।
জি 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 জি, 100 না।
জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই। বয়সের দিকে কেমন করছে? 5 মাস বলছিলেন।
জি জি জি, 17 ভাইয়া।
আচ্ছা, দরদাম কেমন কি আসে? অনলি ফিক্সড অ্যান্ড ফাইনাল 17,000।
জি অবশ্যই অবশ্যই। জি, অত্যন্ত গ্রোথ সম্পন্ন। হ্যাঁ, ওষার, অনেক ওষার হাড্ডিটা।
জি জি, মানে ভবিষ্যতে কিন্তু একটা মোটামুটি বলা যায় 95%-এর একটা ভালো মানে বিডার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে মুখ মাশাল্লাহ।
সজল ভাই, আচ্ছা ভিডিও এ পর্যন্ত কিনে আসলেন?
জি ভাইয়া, তোতা বিটলের ক্রস বিট, ইয়া বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা দুইটাই মাশাআল্লাহ, দুইটা হচ্ছে তোতা এবং বিটলের সংমিশ্রণের ক্রস মেয়ে বাচ্চা।
জি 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 ভাইয়া, জি জি, 5 মাসের একটু কমই হবে।
এদের বয়স কেমন আছে ভাইয়া?
হ্যাঁ জি জি,
5 মাসে একটু কম আছে। আচ্ছা আচ্ছা, এই জাতীয় বাচ্চা 10 দুই কিনে, তো সেক্ষেত্রে কত মাস পরে প্রজনন ক্ষমতা আসবে এগুলো?
2 থেকে 2.5 মাস সর্বোচ্চ।
মানে এই জাতীয় বাচ্চাগুলো সর্বোচ্চ 2 থেকে 2.5 মাসের মধ্যে প্রজনন ক্ষমতা আসবে।
জি জি জি
একে কিন্তু বলা হয় দর্শক যে ক্রস জাতের ফলন ভালো। হ্যাঁ, অল্প সময় প্রজনন ক্ষমতা আসে, অল্প সময় বাচ্চা দিয়ে দেয়।
জি জি জি
পাশাপাশি বাংলাদেশি ওয়েদারের সঙ্গে কিন্তু ম্যাচিং। হ্যাঁ, দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা, তোতা বিটলের সংমিশ্রণে, দুইটা দুই গ্রেডের।
জি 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 জি।
দেখেন দর্শক, এই যে এটা একটু ভিন্ন ক্যাটাগরি, এইটা হচ্ছে ভিন্ন ক্যাটাগরি।
কিন্তু এরা কিন্তু বোন।
দুই বোন একই মায়ের।
জি জি, একই মায়ের, কিন্তু দেখেন অনেকটা কিন্তু অমিল, কিন্তু অনেকে ভাববে যে আলাদা আলাদা, কিন্তু আলাদা না।
আচ্ছা, রাইট রাইট, জি না না, অবশ্যই এক মায়ের। দর্শক যারা নতুন দর্শক রয়েছেন, ছাগল লালন পালনের সময় বুঝেন না, মানে ভিন্ন লাইন থেকে এই লাইনে আসছেন, তাদের বলি মা যদি হয় এক ক্যাটাগরি, বাবা যদি হয় এক ক্যাটাগরি, তো সেক্ষেত্রে দুই ব্লাড লাইনটা মিক্সিং হয়, দুই জাতের আসে।
জি
হ্যাঁ, একদম সঠিক।
জি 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 জি, কারেক্ট।
ভাই দরদাম কেমন নেবেন বাচ্চা দুটা?
24 ভাইয়া,
এক জোড়া বাচ্চা 24,000, দরদাম সঠিক আছে।
24,000 টাকা। জি
ধন্যবাদ জানাই আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে।
জি ভাইয়া।
দর্শক যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য দাম মনে হয় সংগ্রহ করে নেবেন, দুইটা বাচ্চাই সুন্দর কোয়ালিটির ইনশাআল্লাহ,
স্যাও দেখেন এদের স্যাও গুলো।
খুব সুন্দর।
জি জি ভাইয়া, এটা একটা বিটলের ক্রস, একটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
সজল ভাই এবার কি ছাগল নিয়েছিলেন? জি, বিটলের ক্রস মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির, পার্সেন্টটা ভালো আছে দর্শক।
জি জি
আম পাতা কান, মুখটা বড়, সেও বড়, এবং প্রিন্টটা কিন্তু সেরকমই আসছে।
জি। এই দেখেন আমার ঝুলও আছে কিন্তু।
ঝুল আছে, এই যে মুখটা বড়, আম পাতা কান, ঝুল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর ঝুল। জি
তবে সুন্দর মানে একটা মেয়ে ছাগল।
জি, 8 মাস প্লাস।
বয়সের দিকে কেমন কি ভাই? 8 মাস প্লাস বয়স।
জি, যেখান থেকে কিনছি আজকের হিসাবে 26 দিন হচ্ছে।
প্রজনন ক্ষমতা আসছিল? জি জি,
100 নাগরা বিটল যে প্রজনন আছে, যদি আল্লাহ পাক চায় ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
ভালো মানে বাচ্চা আসবে। আচ্ছা আচ্ছা, এটা কি ওনাদের খামারে প্রজনন করানো না অন্য কোনো খামারে?
না এটা আসলে আমাদের এই এলাকায় তো আর বিটলে পাঠা তো ইয়া নেই, এখন অভাব নেই।
জি জি জি, সেক্ষেত্রে বাণিজ্যিক খামার থেকে প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
জি জি জি। আর দেখেন ছেওটা, আর এই যে লেজটা অনেক লম্বা।
সেও ভালো ভাই। জি জি জি, মানে এক কথায় ক্রসের হিসাবে যে বৈশিষ্ট্যগুলো না, সেগুলো কিন্তু সবগুলো এর মধ্যে ঠিক আছে। হ্যাঁ, দরদাম কেমন কি আসে ভাই
হ্যাঁ জি ভাইয়া, এটা ফিক্সড
বলেন? ফিক্সড 15।
15,000 টাকা। জি জি,
দরদাম অসাধারণ ভাইয়া, ধন্যবাদ জানাই, দাম সঠিক আছে। এবং আমার চ্যানেল যতদিন যাবত আগামীতে বিজনেস করবেন এই দামটা দিয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করি।
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ, সম্পূর্ণই আমার।
বিকাশ খরচ কেমন করে দিবেন? সম্পূর্ণ আমার।
জি জি।
তবে আমাদের ইউটিউবারের প্রচেষ্টা কিন্তু বর্তমানে ছাগলের রেটটা অনেক কমে আসছে।
<laughs>
পণ্যে কিন্তু একসময় ভালো প্রফিট করা হতো, কিন্তু আজকে সঠিক মানে পণ্য সঠিক দামে দেওয়া হচ্ছে এবং আমাদের কিন্তু সজল ভাই সেই পণ্যগুলো সঠিক দামে দিচ্ছে, আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
ব্যবসা তো ভাইয়া হক হালাল, সৎ পথে ব্যবসা করলে সেটা আপনার হালালই হয়।
জি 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 জি,
হ্যাঁ জি ভাইয়া, পাঠার বাচ্চা তোতা একটা।
হালালি হবে সঠিক। সজল ভাই এবার কিনে আসলেন পাঠার বাচ্চা?
জি
বলেন কি ভাই, এত বড় ছাগল বাচ্চা?
জি ভাইয়া, বাচ্চা কলগা মাত্র 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস বয়সী মাশাআল্লাহ, দর্শক দেখেন খুবই কিন্তু সুন্দর কোয়ালিটির।
জি
একটু ফেস পাস দেখাই।
হ্যাঁ, লম্বায়, মুখের যে ঝোল, হ্যাঁ, অ্যাঙ্গেল সব দিক দিয়ে ভালো।
জি সবচেয়ে ভালো। জি, বয়সের দিক দিয়ে আপনি বলছেন যে 8 মাস প্লাস অদাঁত, সে তথ্য কিন্তু সঠিক হতে হবে।
জি জি, অদাঁত অদাঁত। জি অবশ্যই অবশ্যই, দাঁত তো অবশ্যই নিঃসন্দেহে।
ধরেন দাঁত দেখা দিই, দাঁত দেখলে বোঝা যাবে।
এই দেখেন একবারে কুনি, এই দেখেন জিরো।
আরো কাছে যাই, একেবারে জিরো সাইজ। তথ্য সঠিক আছে, ধন্যবাদ জানাই।
4 মাস পর এখনো ইয়া হবে, দাঁত হবে 4 মাস পর।
আরো 4 মাস পরে এটা কিন্তু প্রজনন করানো যাবে, পাশাপাশি কিন্তু আবার দাঁত আসবে।
এই মানে এর যে চঞ্চলতা, হ্যাঁ, একে দিয়ে এখনই প্রজনন সম্ভব, কিন্তু এখন এখন উচিত না, আরো মোটামুটি দেখা গেলো 1-8 মাস পর থেকে করলে ভালো হয়।
জি ভাই জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, যখন পরিপূর্ণ অ্যালার্ট হবে সে সময় করানোটাই ভালো দর্শক।
জি জি, করলে তো 8 মাস ভাইয়া।
8 মাস। ভাই এটা হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
জি জি, 32-এর মতন আছে উচ্চতা, আর লাইভ ওয়েট কত হবে?
উচ্চতা জি
36 থেকে 38।
36-38।
জি জি,
দাঁত ভাঙা পর থেকে কিন্তু আরো শরীর স্বাস্থ্য মোটা হবে। হ্যাঁ, এটা সঠিক, রাইট।
ছোট তো এগুলো, ছোট।
এবং বাচ্চা তো
2 দাঁত হবে, 4 দাঁত হবে, 6 দাঁত হবে, 8 দাঁত হবে, অনেক বাকি আছে।
অনেক বাকি আছে। তাহলে দর্শক বুঝতে পারছেন যে এটা পর্যায়ক্রমে হাইট বাড়বে, লাইভ ওয়েট বাড়বে, তবে কিন্তু সুন্দর, একেবারে সুন্দর কোয়ালিটির।
জি
যা চাচ্ছেন যে এই জাতীয় পাঠা নিয়ে খামার শুরু করবেন, এখানে লালন পালন করে নিতে পারবেন কিন্তু কম বয়সে যেহেতু।
জি
ভাই দরদাম কেমন কি আসবে?
জি জি, 36 ভাইয়া, 36,000 টাকা।
কত ভাই? 36-এ তোতাপুরি পাঠা বাচ্চা ছাগল, দম দর সঠিক আছে দর্শক,
জি জি, আপনার এই কোয়ালিটি একটা 2.5 মাসের 3 মাসের বাচ্চার দামই আপনি দেখালো 26 থেকে 28 হাজার টাকা।
এর মধ্যে কিন্তু বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ, এটা তো প্রায় অ্যাডাল্টের মতন হয়ে আসতেছে।
জি, সেমি অ্যাডাল্ট আমি বলি।
হ্যাঁ, 8 মাস।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যে দামটা বললেন ফিক্সড, দরদাম করা যাবে না তো?
অবশ্যই যে সম্পূর্ণই আমার থাকবে এগুলো।
বিকাশ খরচ কেন করে দিয়ে দেবেন? সম্পূর্ণ ভাই থাকবে, ভালো মানের পাঠা।
জি জি জি, হরিয়ানারই আর এক জাত কৌটা।
হ্যাঁ সজল ভাই, এটা কি জাতের বাচ্চা ছাগল? কারলি কোঠা বলে দিবে।
জি জি,
আচ্ছা, পরিপূর্ণ ব্ল্যাক কালার হয়ে থাকে, তবে শিং এবং কান কিন্তু ফোল্ডিং থাকে।
আর কানটা হলো ফোল্ডিং হবে।
হ্যাঁ, খাসি না পাটি ভাইরা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, কিছুটা ক্রস আছে সম্ভবত,
জি, আপনার ক্রস তো অবশ্যই, কিন্তু high cross, ঝুল আছে, কান ফোল্ডিং, 100-এর একটু 19 আর 20, আর ছেওটা অনেক লম্বা।
high quality cross, 19 আর 20। রাইট রাইট রাইট, সঠিক আছে,
5 মাসের একটু ইয়া হবে, কম হবে বয়সটা।
কম হবে না? আচ্ছা আচ্ছা ভাই, এটার দরদাম কেমন কি আসে?
11.5।
11.5?
জি জি, 11,000।
বলেন কি? 500।
জি, 500
দরদাম করে অপশন থাকবে না। বিকাশ খরচ কেন করে দিন ভাই?
সম্পূর্ণই আমার থাকবে ইনশাল্লাহ।
সদর ভাই, এটা কি জাতের বাচ্চা ছাগল?
জি ভাইয়া, তোতার ক্রস, ক্রস হলে অনেক উন্নত ক্রস। হ্যাঁ জি, মুখের অ্যাঙ্গেল, গলার ঝুল, ফের রঙে সব দিক দিয়েই ভালো।
উন্নত ক্রস, এক কথা মানসম্মত ক্রস, দেখতে পাচ্ছেন দর্শক। জি, সব দিয়ে ভালো। খাসি না পাটি ভাই?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, গুড কোয়ালিটি।
জি,
বয়সের দিকে কেমন কি হয়েছে?
5 মাস প্লাস।
5 মাস প্লাস, সর্বোচ্চ 1 থেকে 1.5 মাসের মধ্যে প্রজনন ক্ষমতা চলে আসবে।
জি জি জি
ক্রস জাতের ছাগল লালন পালন করা কিন্তু বেনিফিট একটাই, অল্প সময় প্রজনন ক্ষমতা আসে।
জি জি,
এটা বর্তমানে হাইটটা কেমন আসতে পারে ভাই? আচ্ছা,
5 মাসের বাচ্চার হাইট আর কতই হবে?
বলতে গেলে তো ভুলভাল হয়ে যাবে।
26 ইঞ্চি তো হবে।
26 হবে, হ্যাঁ 26 অনায়াসে হয়ে যাবে।
জি,
দরদাম কেমন কেসে ভাই?
এটার দাম আসবে 11.5।
11.5 ফিক্সড প্রাইস?
জি অবশ্যই।
অবশ্যই ফিক্সড প্রাইস, তবে বিকাশ খরচ, ক্যারিং খরচ যা লাগে সব পাবেন।
যে সুন্দর বাচ্চাটা, হ্যাঁ এদেরকে 100% পাঠা দিলে হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা আসবে।
জি জি ভাই জি, সেক্ষেত্রে ব্লাড লাইন ভালো আসে বাচ্চার।
এই দেখেন মুখটা একটু দেখাই দেন একটু, এই দেখেন।
দেখা দিই, যদি আলো স্বল্পতা আলো কমে আসছে অনেকটাই।
হ্যাঁ এখন তো প্রায় সন্ধ্যায় প্রায়।
এই যে সন্ধ্যার প্রায় আসলো। জি।
জি জি।